আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো মেহেরবান আল্লাহর নামে, সেই সর্বশক্তিমান মহান আল্লাহর নামে, যিনি এক অদ্বিতীয়, যিনি সর্বশক্তিমান, যিনি সর্বসত্তার ধারক বাহক। তো আজকে কিছু আলেমগণ বলতিছে যে যদি মাজারগুলোতে ভাঙচুর হয় তাহলে কি হিন্দু ধর্মের যারা পূজা পরিহিত করতেছে তাদের জন্য কি এটা ইবাদত হয়? আর যদি মাজার ভাঙা হয় তাহলে কি সেটা ভাঙা যাবে না? তো অবশ্যই এই ব্যাপারে আমরা যে কথাটা বলতেছি না, কখনো এই কাজটা করা যাবে না। দেখেন, তার আগে সবার আগে দেখব সূরা ইউনুস। ইউনুসের আমরা দেখব যে এগুলো প্রজ্ঞাময় কিতাবের আয়াত। কে বলল এই কথাটা? যিনি সর্বজ্ঞানী, সর্বশ্রোতার ধারক বাহক, যিনি আসমান থেকে আমাদের জন্য কোরআন অবতীর্ণ করছে, সে মহান আল্লাহ তাআলা আমাদেরকে কি বলল? যেগুলো প্রজ্ঞাময় কিতাবের আয়াত। প্রজ্ঞা মানে জ্ঞান, আর কিতাব মানে বই, আর তার আয়াত হচ্ছিল তার অক্ষর, অর্থাৎ আল্লাহর কালাম। আল্লাহ যা কিছু বলছে, যা কিছু বলে গেছে, সেগুলো আল্লাহ তাআলা সম্পূর্ণ কোরআনের ভিতরে বিস্তারিত বর্ণনা করছে। এখন কথা হচ্ছে, আচ্ছা, যে হিন্দু ধর্মদের ব্যাপারে বলা হচ্ছে, তারা কি অন্য কোনো ধর্ম বা অন্য কোনো জাতি? মানুষ একই জাতি, মানুষ কি একই জাতি? কথা হচ্ছে ছিল, অতঃপর পরস্পর ভিন্ন হয়েছে। সূরা ইউনুস আয়াত নাম্বার 19, আয়াত নাম্বার 19। এখানে আল্লাহ তাআলা তাইলে কি বললো আমাদের, যে মানুষ একটা উম্মত ছিল, কিন্তু তারা কি হলো, পরস্পর ভিন্ন হয়েছে। কেউ কেউ বড় মুফাসসিরগণ, আলেমগণ, তারা বলে যে এটা হয়তো আদম আলাইহিস সালামের সময় থেকে হয়েছে বা নূহ আলাইহিস সালাম সময় থেকে হয়েছে, এবং ওনার দুই ছেলে হাবিল কাবিলের থেকেও হতে পারে। এই পৃথিবীতে কোরআন তিনটে জায়গায় আছে। একটা জায়গা হচ্ছে লাহ মাহফুজ, একটা জায়গা পৃথিবীর প্রকৃত, আর একটা জায়গায় পুস্তকের মাধ্যমে। পৃথিবীতে যত হিন্দু আছে, হিন্দু এবং মুসলমান, এটাই প্রথম থেকে শুরু। এটা করলাম মুসলমান 1400 বছর থেকে, তা কিন্তু না। আল্লাহ তাআলা বলতেছে যে শিরক, আল্লাহ তাআলা তার নবী রাসূলদেরকে শিরক মুক্ত রাখছেন, শিরকের ভিতরে রাখেননি। অলিগণদের, আজমাইনগণদের, আমরা যাদেরকে নিয়ে, অলিদেরকে নিয়ে এত লাফালাফি করতেছি, দেখেন এই সম্পর্কে এখান থেকে একটা বিষয় আসে।
যে আল্লাহ তাআলা একটা দৃষ্টান্ত দিচ্ছে যে এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলা বৃষ্টি বাড়ি বর্ষণ করেন, তা থেকে এই সব প্রকৃত নতুন করে জীবন্ত পায়, এবং সেই প্রকৃতি জীবন্ত পাওয়ার পরে সেখানে কিছু গবাদি পশু থাকে যারা চরণভূমিতে চড়ায়, যারা উট, ভেড়া, গরু বিভিন্ন কিছু থাকতে পারে। এখন এমনও প্রাণী আছে যাদের আমরা দেখিনি, তারা মানুষের অনেক উপকার করতে পারে, সেগুলোও কোরআনের ভিতরে আছে। আল্লাহ তাআলা সূরা ইউনূসের সূরার ভিতরে বলতেছে যে এমন কোনো কণা বা ক্ষুদ্র কোনো বস্তু নেই যা আল্লাহ তাআলা জানেন না, বা সেই জ্ঞানের অধিকারী সেই সমস্ত মানুষরাই যারা পর্যায়ক্রমে আল্লাহর সাথে কোনো শিরক করে না, আল্লাহকে ভালোবাসে, তারা সেই সম্পর্কে জানতে পারে। হিন্দু ধর্ম হচ্ছে সনাতন ধর্ম, যেটা হচ্ছে প্রকৃতির উপরে নির্ভর করে তারা চলাফেরা করে। প্রকৃতির প্রত্যেকটা বস্তুকে তারা ভালোবাসে, কিন্তু অন্য ধর্মের মানুষরা প্রকৃতির প্রত্যেকটা বস্তুকে কতটুকু ভালোবাসে জানি না। মুসলমানও কলাম প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতির প্রত্যেকটা বস্তুকে ভালোবাসে, কারণ এটা এখন থেকে না, এটা সেই আদম আলাইহিস সালামের সময় থেকে হয়ে আসতেছে। আর আমরা সাধারণত জানি শ্রীলঙ্কাতে আদম আলাইহিস সালাম আসছে, যেটা মহাভারতের ভিতরে। তো আমরা হিন্দু ধর্ম সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছে যে তারা কলাম একসাথে ছিল, পরস্পর ভিন্ন হয়ে গেছে। এখন আল্লাহ তাআলা যদি চান সেটা সমাধান করতে পারে। কিভাবে সমাধান করতে পারে? যে মানুষকে, এবং যখন আমি মানুষকে অনুগ্রহ আচ্ছাদন করি, দুঃখ দৈনন্দ স্পর্শ করে তাদের, মানুষকে সে যখন কি করে অনুগ্রহের আচ্ছাদনের দিকে নিয়ে যায়, যখন আমাদেরকে সৎ পথের দিকে নিয়ে আসবে আল্লাহ তাআলা, তখন আমাদের উপরে একটা দুঃখ দৈনন্দের ভার আনবে। সেটা কি দ্বারা? যেমন আরব দেশ 7 বছর তারা অনেক অনাহারে ছিল, নিষ্পেষিত ছিল, তারা ক্ষুধার্ত ছিল। তখন তারা এক সময় বুঝছে যখন আল্লাহ তাআলা তাদের উপরে বৃষ্টি বর্ষণ করছে, তাদের গবাদি পশুগুলো চড়ছে, চরণভূমিতে নতুন করে তারা খাবার পাইছে, এবং আল্লাহকে তখন চিনে তারা সমস্ত শিরক থেকে বেরিয়ে চলে আসছে। এর তাফসিরের ভিতরে এভাবে বিস্তারিত বর্ণনা লেখা আছে। এটা আয়াত নাম্বার 21, এটা ইউনুস, যে এর সাথে প্রতারণা করে, অর্থাৎ তারপর আল্লাহ তাআলা যখন তাদেরকে সুন্দরভাবে আবার ভালো পথের দিকে নিয়ে আসে, তখন সেই মানুষগুলো আল্লাহর সেই আয়াতগুলোকে ভুলতে থাকে, অর্থাৎ তারা নতুন করে শিরকের দিকে যেতে থাকে, নতুন করে শিরকের পথে লিপ্ত হয়।
এখন এই যে মাজার সম্পর্কে কথা বলা হচ্ছে, দেখেন এই মাজারগুলো যখন প্রতিষ্ঠিত হয়ে যায়, বিশেষ করে আমাদের এই ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, এখান থেকে মাজারগুলো ওঠানো কোনোভাবে সম্ভব না। কেন ওঠানো সম্ভব না? এটার বিরুদ্ধে কথা বললেও আপনি সমস্যায় পড়বেন, এটার বিরুদ্ধে আপনি কথা না বললেও সমস্যায় পড়বেন। কিন্তু আল্লাহ তাআলা চাইলে এগুলো সবই ধ্বংসস্তূপে পরিণত হবে। আল্লাহ তাআলা বলতেছে যে যেই জনপদকে আমি যখন কোনো জনপদকে সৃষ্টি করি, আর দেখেন হিন্দু সম্প্রদায় সৃষ্ট, বৌদ্ধ সম্প্রদায় সৃষ্টি, খ্রিস্ট সম্প্রদায় সৃষ্টি, মুসলমান সম্প্রদায়ের সৃষ্টি, তাদের খাবারের ব্যবস্থাও আল্লাহ তাআলা করে রাখছে। খাবার বন্ধ করার দায়িত্ব আল্লাহ তাআলা নিজেই নিছে। এটাও সূরা ইউনূসের ভিতরে আল্লাহ তাআলা বিশদভাবে বর্ণনা করতেছে যে সেই জনপদকে আমি যখন তৈরি করলাম, তাদেরকে আমি আমার ইবাদতের জন্য তৈরি করলাম, তারা আমার ইবাদত করবে, তো তাদেরকে আমি খাদ্য দান করলাম, তাদেরকে সব কিছু যখন আমি পরিপূর্ণভাবে দিলাম, তারপরের দিন সকালবেলাও আমি তাদেরকে সব ধ্বংসও করে দিলাম। এরকম জনপদ আল্লাহ তাআলা তৈরি করছে এবং তাদেরকে ধ্বংস করে দিছে। এরকম যদি আমরা একটা দেখি যে মহাভারতে দ্বাপর যুগে, ত্রেতা যুগে যে শ্রীকৃষ্ণের যে আর কি উনি যে নির্মাণ করছিল একটা বিশাল প্রাসাদ, যে প্রাসাদ পানির তলে ভূগর্ভ বিলীন হয়ে গেছে। এটা কলম এক ইতিহাস হয়ে রয়ে গেছে। তো পানির তলে দ্বারকা নগরী কি হয়েছে, ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা কলম এই নগর নির্মাণও করছিল, আল্লাহ তাআলা কলম আবার এই নগর কলম আবার ধ্বংসও করে দিয়েছিল। এটা তার একটা লীলা, তার একটা প্রসন্ন সে বুঝাইছে, তার একটা হেকমত আল্লাহ তাআলা বুঝাইছে। এই হেকমত এবং এই জ্ঞানগুলো শুধুমাত্র তারাই পায় যারা আল্লাহকে ভালোবাসে, যারা আল্লাহকে ভয় করে, যারা ভীতি। এখানে বলা হচ্ছে যে অলিগণরা আল্লাহকে ভয় পেতেন এবং তারা ভীতি ছিলেন। আর যারা আল্লাহকে ভয় করে, ভীতি থাকে, তারা নবী রাসূলগণ, সাহাবীগণ আল্লাহকে সর্ব পৃথিবীকে জানতে পারে। আল্লাহ তাআলা সূরা ইউনূসের ভিতরে আরও একটা বার বলতেছে যে এই পৃথিবীর ভিতরে যে চন্দ্র, সূর্য যা কিছু আছে সব কিছু তার মঞ্জিলগুলো, তার রাস্তাগুলো তিনি নির্ধারণ করে দিয়েছেন। তার রাস্তাগুলো, মন্দিরগুলো তিনি কি করছে, মঞ্জিলগুলো নির্ধারণ করে দিছে। যার যার রাস্তাতে, যার যার চলনভূমিতে চলাচল করে সেগুলো।
এবং যখন সেগুলো চলতে থাকে, তার চলার পথগুলোকে আল্লাহ তাআলা এত সুন্দরভাবে স্নিগ্ধভাবে করে রাখছে সেই রাস্তাগুলো, যে রাস্তাগুলো নির্মাণ করছে উনি নিজ থেকে, তা ধ্বংসস্তূপ বা তাতে পরিণত কোনো সমস্যাগ্রস্ত করার মতো ক্ষমতা কেউ রাখে না। কিন্তু মানুষ যা কিছু নির্মাণ করে তা ধ্বংস হওয়ার সম্ভব, কিন্তু আল্লাহ যা কিছু নির্মাণ করে, আল্লাহ যদি না চায় তা কখনো তা ধ্বংস হবে না। এখন আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে, এই চন্দ্র সূর্যের ভিতরে আছে দিন গণনা, মাস গণনা, বছর গণনা, আর কিছু জ্ঞানের কিছু বিষয় আছে যে জ্ঞানগুলো সাধারণ মানুষ জানে না, যেটা অ্যাস্ট্রোনমির উপরে যারা পড়াশোনা করে, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলোর উপরে যারা পড়াশোনা করে তারা কলাম জানতে পারে যে আসলে আল্লাহ তাআলা অনেক নিয়ামত রাখছেন। এই জন্য সূরা ইউনূসের ভিতরে আল্লাহ তাআলা বলতেছে যে প্রত্যেকটা বিন্দু, প্রত্যেকটা কণা, যা এমন কিছু নেই যা কোরআনের ভিতরে আল্লাহ তাআলা তা লিখে দেননি। এখন কোরআন বর্তমান সময়ে বিশ্লেষণ করার মতো মানুষ খুবই কম। কেন কম? এই সম্পর্কে কেন কমে গেল বা কি হলো? দেখেন, এই পৃথিবীতে যে জ্ঞানগুলো আসে সেগুলো আল্লাহর পক্ষ থেকে আসে, আর যে জ্ঞানগুলো আবার ধ্বংস প্রাপ্ত হয়ে যায় সেগুলো আল্লাহর পক্ষ থেকে আসে। তো এই জ্ঞানগুলো আল্লাহ তাআলা সবসময় প্রয়োগ করেন না। যখন পৃথিবীর শেষ সময় আনে নেই তখন এই জ্ঞানগুলো আল্লাহ তাআলা আস্তে আস্তে উঠায় নেই। কিন্তু যারা জ্ঞানী তাদেরকে ধৈর্য ধরার কথা বলা হচ্ছে, তারা যেন ধৈর্য ধরে, এই সব কিছু একদিন আল্লাহ তাআলা ঠিক করে দেবেন। অর্থাৎ আমরা কখনো আইন নিজের হাতে তোলা যাবে না, নিজের হাতে আইন তুলে কখনো এমন কোনো কাজ করা যাবে না যেটা মন্দির, মসজিদ, গির্জা, মাজার সমূহ এগুলোকে ধ্বংসপ্রাপ্ত করা হয়, এগুলো কখনো কি করা যাবে না, করা যাবে না। তা আমরা আরও একটা বিষয়ের উপরে লক্ষ্য করব যে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ একটা আয়াত সূরা ফাতিহা অর্থ শুরু, এই সূরাটা সম্পূর্ণভাবে অবতীর্ণ যখন হয় এটা সম্পূর্ণ মক্কি। আর যে সূরাগুলো সাধারণত মক্কি থাকে সেই সূরাগুলোর ভিতরে অনেক তারতম্য বোঝা যায়, মানুষের জন্য আল্লাহ তাআলা কল্যাণ রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা এই সূরা ফাতিহার ভিতরে বলতেছে যে আমরা যেন তোমারই ইবাদত করি। এই আমরা মানুষ, আমরা কি বলতেছি? আমরা যেন তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। অর্থাৎ আমরা এই পৃথিবীতে কার কাছে সাহায্য প্রার্থনা করব? শুধুমাত্র আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব এবং অন্য কারোর কাছে না। এখন কথা হচ্ছে আল্লাহর অনেক নাম আছে, অনেক নাম।
তার নামের কোনো শেষ নেই। এখন যে কোনো মানুষ যদি যে কোনো নামে তাকে ডাকে, সে অবশ্যই তার সফলতা সে পাবে। এখন অনেকে আমরা ভাবতে পারি যে আপনি ভগবান বলতেছেন, ভগবানে কি আসলে কিছু পাবেন? আপনি শ্রীকৃষ্ণ বলতেছেন, আপনি রাধাকৃষ্ণ বলতেছেন, আপনি কি তাতে কিছু পাবেন? আপনি ঈশ্বর বলতেছেন। এই বিষয়গুলোর উপরে কখনো কোনো বিষয়ের উপরে তর্ক করা যাবে না। কেন যাবে না? কারণ আল্লাহ তাআলা বিভিন্ন জাতি, আল্লাহ চাইলে সব মানুষকে একটা জাতিতে পরিণত করতে পারেন, কিন্তু উনি করেননি। কারণ কি, আপনার নিজস্ব একটা মতামত আছে, কিন্তু আপনার নিজস্ব মতামতের উপরে আল্লাহ তাআলা আপনাকে বিচার দিবসে আপনাকে ধরবে। আপনি সে যে ধর্মেই থাকেন না কেন আপনাকে ধরা হবে, আপনাকে কঠিনভাবে পরীক্ষা দেওয়া লাগবে আল্লাহর কাছে যে আপনি সঠিক যোগ্যতা অর্জন করে আপনার জ্ঞান মেধা কতটুকু আপনি বিচক্ষণতার সাথে প্রয়োগ করছেন। আপনার তো কোনো অলির মাজারে, আমি মনে করি কোনো অলি মাজার বা দরবেশ মাজারে আপনার যাওয়ার প্রয়োজন আসে না, তারপরেও আপনারা যেতে পারবেন। এটা আল্লাহ তাআলা কোরআনে বলছে। অবশ্যই যে অলিগণ আজমাইনগণদের আশেপাশে যদি আপনি থাকেন তাহলে আপনি কিছু এখান থেকে কিছু ভালো কিছু গুণ আপনার ভিতরে আসবে। তাই বলে এই না তাদের কবরে আপনি সেজদা করবেন, তাদের কাছে কিছু চাবেন, এটা এই না। পবিত্র কোরআনে বলছে কলাম এইসব বিষয়গুলো অলি সম্পর্কে অনেক জায়গায় আসছে, অর্থাৎ জ্ঞানী ব্যক্তি সম্পর্কে অনেক জায়গায় কোরআনের ভিতরে সুন্দরভাবে সুস্পষ্টভাবে আছে। আজকে দেখেন বাংলাদেশে 360 জন অলি আছিল, কিন্তু 42,000 মাজার আছে। এখন 42,000 মাজারে কি 42,000 আর অলি আছিল? এটা সম্পূর্ণভাবে আসেনি। কিন্তু কেন এই মাজারগুলো প্রতিষ্ঠিত হয়ে গেছে? এই মাজারগুলো আসলে মানুষের কি কোনো উপকার করতেছে বা মানুষের কি কোনো ক্ষতি করতেছে? হ্যাঁ, মাজারগুলো মানুষের বেশি উপকার করার চাইতে বেশি ক্ষতি করতেছে। এটা অনেকে হয়তো বা জানে না। যারা মাজারের অন্তর্ভুক্ত আছেন তারা অবশ্যই দেখেন আল্লাহ তাআলার কাছে আপনাকে যাওয়া লাগবে, আপনাকে তার বিচারের সম্মুখীন হওয়া লাগবে। যদি আমরা বাংলাদেশে মনে করেন যে অনেক দল আছে, ইসলামিক অনেক দল আছে, তার ভিতরে বড় বড় দলগুলোর ভিতরে জামাত ইসলাম আছে, চরমোনাই আছে, আটরশি আছে, এরকম অসংখ্য সুন্নি মোতাবেদ আছে, তারপরে আপনার আহলে সুন্নাহ আছে, তাবলিগে জামাত আছে, এরকম বড় বড় দল বাদেও আরও অনেক দল আছে। এই সমস্ত দল যদি চায়ও মাজার ভাঙার জন্য, তারা কখনো পারবে না। আর আইন কখনো নিজের হাতে তুলে নেওয়া যাবে না যদি মাজারের শিরক হয়। হ্যাঁ, এই পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া এগুলো আজকে থেকে শুরু নয়, এগুলো অনেক আগে থেকে শুরু। এবং হ্যাঁ, অলিগণরাই এই দেশটার ভিতরে ইসলামটা আনছে। কোথা থেকে আনছে? আরব দেশ থেকে, ইরান থেকে আনছে। এটা সম্পূর্ণভাবে বিশ্বাস করা লাগবে। কোনো এক সময় এই জ্ঞান, ইসলামিক জ্ঞানগুলো আমরা জানতাম না।
আপনি যদি পবিত্র মহাগ্রন্থ পড়েন আপনি বুঝতে পারবেন এটা আমাদের দেশে আসে নাই, এটা সম্পূর্ণ সৌদি আরবে আসছে এবং সম্পূর্ণ অ্যারাবিক ভাষায়, আরবি ভাষায়। এটা বাংলা ভাষা বা কোনো ফার্সি ভাষা বা কোনো ইংলিশ ভাষার উপরে আসেনি, এটা সম্পূর্ণ আরবি ভাষায় আসছে। অর্থাৎ আরবি ভাষার লোকগুলো কলাম আমাদের এখানে না, এটা সম্পূর্ণ সৌদি আরব। ভারত কলাম সংস্কৃত ভাষা, সংস্কৃত। এখন তারা হিন্দি, ইংলিশ, উর্দু অনেক কিছু আছে তাদের ভাষার ভিতরে, তারা কলাম সংস্কৃত। সংস্কৃত ভাষায় বেদ আছে, যজুর্বেদ আছে, সামবেদ আছে, ঋগ্বেদ আছে, গীতা আছে, এরকম অনেক কিছু আছে, পদ্মপুরাণ আছে, যজুর পুরাণ আছে, এরকম আছে। ইরানি অনেক সুফিবাদ মোতাবাদে অনেক অলিদের অনেক জীবনী বই গ্রন্থ, যেগুলোর ভিতরে অনেক কিছু আছে, গুলিস্তা বস্তা, এরকম অনেক অসংখ্য বই আছে। হ্যাঁ, যেগুলো ফিকা শাস্ত্র, যেগুলো জ্ঞান শাস্ত্র, এরকম অনেক কিছু আছে যেগুলো, হ্যাঁ, যেগুলো যা আপনার প্রয়োজন হবে সেগুলো আপনার জন্য সঠিক। কিন্তু কোরআন বাদে পৃথিবীতে অন্য সব কিছুকে আপনি নিজেকে সহজ মনে করে সঠিক মনে করলে হবে না। তাহলে আপনি সব থেকে বড় বিপদগ্রস্তের ভিতরে, বিপদগ্রস্তের আদলে আপনি কি হবেন, পড়ে যাবেন। তো মেহেরবান আল্লাহর নামে সে আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ধরনের বিপদের ভিতরে কখনো না ফেলেন, এরকম বিপদ সমূহের ভিতরে যেন আমরা কখনো না পড়ে যাই। আজকে আপনাকে জ্ঞান মেধা আপনাকে অর্জন করতে হবে। আর আমরা যদি দেখি যে দেখেন মহাগ্রন্থ পবিত্র কোরআন, আমরা এই সূরা ইউনুসটা বলা হচ্ছে যে পুরুষের কাছে, যে মানুষের জন্য এটা কি আশ্চর্যের বিষয়, এটা আশ্চর্যের বিষয় যে আমাদের কাছে কোরআন আসছে। কোরআন এমন একটা বাণী যাকে আমরা সুন্দরভাবে মেনে নেব, যা প্রত্যাখ্যান করব না। যে আশ্চর্য বিষয়, আল্লাহ চাইলেই আমাদের কাছে আল কোরআন নাও পাঠাইতে পারতেন। এটা একটা আশ্চর্যের বিষয় যে আমরা অনেক কিছু পেয়ে গেছি, কার মাধ্যমে পাইছি এটা তো জানতে হবে। ইয়া শাফিউল মুজলিমিন, ইয়া রাহমাতাল্লিল আলামিন, আলামিন কথাটা বলা হয়েছে সম্পূর্ণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে আমি তাদের মধ্যে থেকে একজন পুরুষকে ওহী প্রেরণ করেছি। এটা সম্পূর্ণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে তিনি ওহী নাও প্রচার করতে পারতেন, কিন্তু এটা মানবের জন্য, আমাদের জন্য যুগে যুগে প্রত্যেকটা নবী রাসূলের কর্তব্য ছিল মানুষকে সৎ পথে আনার জন্য। তাদের মধ্যে একজন মানুষকে এভাবেই আল্লাহ তাআলাও প্রত্যেকটা সময় সময় প্রেরণ করে থাকেন, সতর্ক ও সুসংবাদ বাণীর স্বরূপ রূপে মানুষের মাঝে আল কোরআনকে পৌঁছে দেন উনি। আমরা আরও একটা বিষয়ের উপরে লক্ষ্য করব যে এটা সম্পূর্ণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইন্টিগ্রেট করে বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে উনি আমাদের কাছে এই জিনিস, এই ফুরকান উনি আমাদের কাছে নিয়ে আসছে, এবং এত সুন্দরভাবে এটা একটা মণিমুক্তা হীরা জহরতের থেকেও মূল্যবান সম্পদ। এটাকে গ্রহণ করা প্রত্যেকটা মুসলমানের কঠিনভাবে দায়িত্ব।
যদি তারা তা না করে তাহলে তারা কঠিন বিপদগ্রস্তের ভিতরে পড়ে যাবে। পৃথিবীতে আপনি যত প্রকার বই আছে, আপনি ওল্ড টেস্টামেন্ট, বাইবেল, এই যজুর্বেদ, সামবেদ, ঋগ্বেদ, যা কিছু আছে না কেন, আপনি সব কিছু পড়বেন জীবনে। কিন্তু আপনার ভিতরে যদি আপনি কখনো কোরআন পড়েন, কোরআন আপনাকে প্রশ্নবিদ্ধ করে দেবে। কি প্রশ্নবিদ্ধ? যে হ্যাঁ, আমি যে সত্য আয়াত, আমি যে সত্য কিতাব, তুমি কি তা বোঝো? এগুলো আপনাকে পদে পদে অক্ষরে অক্ষরে কি করবে, আপনার উপরে ট্রান্সলেট করবে। কোরআন স্বয়ং নিজেই আপনাকে বলবে তুমি কি করতেছো, তুমি কি অন্য ধর্ম প্রচার করতেছো নাকি তুমি কোরআন প্রচার করতেছো, কোরআনের কথা কি মানুষকে বলতেছো? আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, একটা আয়াত হলেও তুমি কি করো, মানুষের কাছে পৌঁছে দাও, একটা অক্ষর হলেও তুমি মানুষের কাছে পৌঁছে দাও। অর্থাৎ আপনাদেরকে কি করা লাগবে, আজকে সঠিকভাবে কোরআনটা পৌঁছে দেওয়া লাগবে। হ্যাঁ, সূরা ইউনূসে ওলিদের কথা বলা হচ্ছে, তাদেরকে মান সম্মান ইজ্জত দেওয়া হচ্ছে। হ্যাঁ, মান সম্মান ইজ্জত শুধু ওলি না, আপনাকেও দেওয়া হবে। আপনি যদি আল্লাহর পথে চলেন, আল্লাহর কথা মানুষকে বলেন এবং তা যদি সুন্দরভাবে মানুষের প্রতি শ্রদ্ধা সহকারে শোনাইতে পারেন এবং তারা যদি বোধগম্য হয় এবং যদি তারা কোরআন পড়ে, আবৃত করে, তারা যদি কোরআনকে কিনে অর্থ দ্বারা, আল্লাহ আপনার জন্য সাহায্য অবশ্যই রাখছেন। আর এই সাহায্য সেদিন আল্লাহ তাআলা আপনাকে দিবে। আপনি কোনো না কোনোভাবে একটা না একটা উপায়ে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার ব্যবস্থা যদি করেন, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই এই সাহায্যে উপনীত করবে। তো আমরা আজকে একটা বিষয়ের উপরে দেখলাম যে শুধুমাত্র আমরা শিরক করব না, সাহায্য চাবো শুধুমাত্র আল্লাহর কাছে। সাহায্য চাবো কিসের কাছে? শুধুমাত্র একমাত্র আল্লাহর কাছে, আমাদের রবের কাছে, আমাদের প্রতিপালকের কাছে, অন্য কারোর কাছে নাই। কারণ যিনি আমাদেরকে সৃষ্টি করছে আমরা শুধুমাত্র তার কাছে যাব। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও চাইতে বলেনি আল্লাহ তাআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছে প্রত্যেকটা কবরগুলোকে তোমরা সমান করে দাও। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে কেন ঘিরাও করে রাখা হয়েছে এই সম্পর্কে যদি বলা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার দেহ মোবারক ওখান থেকে চুরি করে নিয়ে যাওয়ার জন্য পৃথিবীতে অনেক বড় বড় জ্ঞানী বিজ্ঞ বহুত পণ্ডিতরা বহুতভাবে চেষ্টা করছে, কিন্তু নিতে পারে নাই। তারা এটা এই জন্য নিবে যে তারা রিসার্চ করবে, কিন্তু এই কারণে সেই কবরটাকে সীসা এবং লোহা দ্বারা সম্পূর্ণভাবে পরিবেষ্টন করে দিছে। সেই বাদশাহ তাকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইছিল, এবং এটা এই জন্য শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এটা সম্পূর্ণভাবে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো ইন্টিগ্রেট করতে পারেন না। এটা আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলবে সেটা মানা লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করলো এই চিন্তাভাবনা সাধারণ মানুষ কখনো নিয়ে করাই যাবে না। তাহলে আপনি তো কখনো, আপনি যদি আপনার নেতাকে নিয়ে হাস্যরস ঠাট্টা তামাশা করেন, আপনি তো কখনো ইসলামে থাকতে পারবেন না, আপনি তো ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন। ইসলামের কোনো ঘ্রাণ ও সুঘ্রাণও আপনি কখনো পাবেন না। বিশেষ করে সাধারণ ইসলামিক কোনো নেতাকে নিয়েও যদি আপনি কোনো রকম তারতম্য তাচ্ছিল্য করেন, তাও আপনি আপনার ইসলামিক দিনের পথ থেকে উধাও হয়ে যাবেন। আর তো কোনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কথা বলা, এটা সম্পূর্ণ ভাবাবিঘ্ন বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পবিত্র গ্রন্থে অসংখ্যবার বলা হচ্ছে, তোমরা কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কখনো কোনো কটুকর হাস্যকর কোনো বিষয়বস্তুর উপরে কখনো টানা যাবে না। কারণ শুধু তিনি একজন ইমাম না, একজন নেতা না, একজন ডক্টর না, একজন ইঞ্জিনিয়ার না, ওনাকে আল্লাহ তাআলা একটা অন্যভাবে প্রাইভেসি দিয়েছেন। আল্লাহ তাআলা ওনাকে অন্যভাবে প্রাইমেসি দিয়েছেন। আল্লাহ তাআলা সম্পূর্ণরূপে আল্লাহ তাআলা ওনাকে বন্ধুস্বরূপ এ করছে। উনি সম্পূর্ণ আল্লাহর একজন বন্ধু, উনি খুবই কাছের একজন লোক। ওনাকে নিয়ে আমরা কখনো কোনো রকম বিষয়ের উপরে আনবো না। পৃথিবীতে আপনি যত গ্রন্থ পড়বেন না কেন, তার ভিতর শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন। সেই আল কোরআনই আপনাকে সম্পূর্ণ নির্দেশনা দিচ্ছে। আল্লাহ তাআলা রাসূল সম্পর্কে আপনি কোনো রকম টু শব্দও করা যাবে না, এটা সম্পূর্ণভাবে বিশ্বাস করা লাগবে আপনাকে। আমি তো অন্য গ্রন্থগুলোর কথা বললাম না, মুসলিম শরীফ, বুখারী শরীফ, তিরমিজি শরীফ গুলোর কথা তো আমি আনলামই না, শুধুমাত্র কোরআন থেকে আপনাকে বললাম। তো অবশ্যই আমরা যেন চাই যেন সুন্দরভাবে মানুষের কাছে আল্লাহর এই অথেন্টিক দিনটা সুন্দরভাবে পৌঁছে যাবে এবং কখনো আমরা শিরকের পথে লিপ্ত হব না। এবং আমাদের যদি কোনো সাহায্য চাওয়ারই থাকে, আমরা শুধুমাত্র আল্লাহর কাছেই সাহায্য চাবো এবং আর কারোর কাছে নয়। এবং তা কোরআন পড়ব, কোরআন জানবো, তারপর আল্লাহর কাছে আমরা সাহায্য যেটা চাওয়ার প্রয়োজন আমরা সেটা চাবো। আর এত শিরিক হচ্ছে, এত ফিতনা হচ্ছে, এটা শেষ জমানা, কলির যুগ, যাই বলেন না কেন, যে এটা দানিয়েলের যুগ, দানিয়েল দাজ্জালের যুগ। তো আমরা যদি এই বিষয়ের উপরে লক্ষ্য করি বা বুঝি, তো এই যুগটাও কলাম এক সময় নিশ্চিহ্ন হয়ে যাবে, এই যুগ কলাম থাকবে না। তো আমরা এই বিষয়টাও দেখলাম, লক্ষ্য করলাম যে আসলে আল্লাহ তাআলা কি সুন্দরভাবে বোঝাচ্ছে যে আল্লাহ তাআলা যদি চাই যে একটা সেই দৃষ্টান্ত দিচ্ছে যে আমি একটা জনপদ তৈরি করি, আবার সেই জনপদকে সকাল হওয়ার আগেই নিশ্চিহ্ন করে দিই। আল্লাহ তাআলা আমরা যদি সেরকম কাফির হয়ে থাকি, আমরা যদি সেরকম বিপর্যয় ঘটাই, আল্লাহ তাআলা আমাদেরকে নিশ্চিহ্ন করে দেবে। প্রত্যেকটা সম্প্রদায়ের এক একটা কাল আছে, প্রত্যেকটা সম্প্রদায় প্রত্যেকটা দলের এক একটা সময় আছে, সেই সময় সেই দল নিশ্চিহ্ন হয়ে যাবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন কোরআনের মাধ্যমে, কোরআন প্রতিষ্ঠিত করার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব কিছু বুঝিয়ে দিয়ে গেছেন আমাদের কাছে। আমাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা শ্রেষ্ঠ বাণী উপহার দিয়ে গেছেন, সেটা হচ্ছে ফুরকান, সেটা হচ্ছে কোরআন, গুরুভার বাণী। আমরা অবশ্যই সেই গুরুভার বাণীকে বিশ্বাস করে সেই গুরুভার বাণীর উপরে চলাচল করার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকব।
তা আমরা আজকে একটা বিষয়ের উপরে দেখলাম যে মেহেরবান আল্লাহর নামে, যে আল্লাহ সর্বশক্তিমান, তিনি শ্রেষ্ঠ মহামহিমান্বিত, তিনি আমাদেরকে শিরক থেকে মুক্ত হওয়ার কথা বলছে, শিরকের ভিতরে থাকার কথা বলিনি। অর্থাৎ আমরা শিরকের ভিতরে কখনোই থাকবো না এবং আমাদের যা কিছু চাওয়ার প্রয়োজন আমরা শুধুমাত্র আল্লাহর কাছে চাবো এবং কোনো অন্য ধর্মের প্রতি আমাদের কোনো রাগ, বিদ্বেষ, অভিমান থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই উনি মুসলিম শরীফ, বুখারী শরীফের ভিতরে বলে গেছেন, আমাদের হাত থেকে মেশকাত শরীফের ভিতরে বলে গেছে যে আমাদের মুসলমানদের হাত থেকে সমস্ত বস্তু নিরাপদ থাকা লাগবে, সে যা কিছু হোক না কেন, ছোট্ট কোনা পিঁপড়া বা পিপীলিকা, তারও ব্যবস্থা মুসলমান দিতে বাধ্য। আর যদি সে না দিতে পারে তাহলে সে মুসলমান থাকবে না। সব জিনিসকে সে সঠিকভাবে তার নির্ণয় করা লাগবে, নির্ণয় ক্ষমতা থাকা লাগবে। যেটা শ্রীকৃষ্ণ পুরুষোত্তমের ভিতরে বলা হচ্ছে যে একজন পুরুষ মানুষ বিচক্ষণার সাথে নির্ণয় করতে থাকবে। তো অবশ্যই আমরা আজকে বেশ কিছু বিষয়ের উপরে দেখলাম। বেশ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তারা আজকে হিন্দুরা কলাম মানে, কঠিনভাবে মানে, তারা হয়তোবা তারা আমাদেরকে বলে না, কিন্তু আজকের এই দিনগুলো রাশি পঞ্জিকা, রাশি দিন হিসেবে, আকাশ জ্যোতির্বিদ্যার ধারণা হিসেবে তারা সেই দিনগুলোর কথা মনে রাখছে। এবং সেই দিনগুলোকে যে একদম সত্য, যে 12ই রবিউল আউয়াল সোমবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন এবং সেই দিনে জন্ম হয়, সারা পৃথিবী সব কিছু জানে, আকাশে বাতাসে আসমানে সব জায়গায় আছে। তো অবশ্যই আজকের এই দিনে আমার এই আলোচনাটি, এই বয়ানটি অবশ্যই সবার উদ্দেশ্যে থাকবে। আমরা শ্রদ্ধা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে এবং আমরা শিরকের ভিতরে যাব না, বেদাতের ভিতরে যাব না, আমরা সত্য দিনের উপরে থাকবো, অটল অবিচল কোরআনের পথে থাকবো। এবং এই আশা আহ্বান ব্যক্ত রেখে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।